নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আর ঠান্ডাটা কিন্তু বন্ধুরা অনেক কমে গেছে, জানি না কালকে কি হবে, তবে ঠান্ডা বেশ কম। আর সকালবেলায় নিচে গেছিলাম, কালকে জানি দুটো ফুল ফুটবে, আর কালকে একটা ফুল ফুটেছিল, ওই জন্য ফুট একটা ফুল তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে দেখেন দুটো ফুল ফুটেছে, এই ফুল দুটো নিয়ে চলে এসেছি, তাহলে তিনটে বড়া হয়ে যাবে। আর আরও একটা জিনিস এনেছি, এনেছি কি ওই পেঁয়াজ পাতাগুলো নিয়ে চলে এসেছি। দেখেন কতটা পেঁয়াজ পাতা হয়েছে নিচে, আর উপরে একটুকুনি হয়েছিল, আর নিচে দিয়ে সব তুলে নিয়েছি। তুলে নিয়ে আজকে না এটা পোস্ত করবো না, কেননা এই পাতাগুলো একটু মোটা টাইপের হয়ে গেছে, এটাকে না আজকে আলু দিয়ে ভাজবো। আর একদম যে প্রথমবারে যেটা ওঠে সেটা পোস্ত দিয়ে করলে খুব ভালো লাগে, এটা একটু শক্ত তো ওই জন্য এটা আলু দিয়ে ভাজবো, পেঁয়াজকালি যেমন ভাজে। আর লেবুগুলো কি ভাল লাগছে না দেখেন, একদম মনে হচ্ছে না কমলা লেবু, কিন্তু এটা কমলা লেবু না। আর কালারটা যা লাগছে না, হেভি লাগছে। আর সকালবেলায় জামাই বাজার করে এনেছে আজকে, মেয়ে তো মেয়ে তো রয়েছে কালকে রাত্রির থেকে, জামাইও আজকে এখানে খাওয়া দাওয়া করবে রাত্রে, আর দিনের বেলা খাবে না জামাই আর বড় ছেলে, আর মেয়ে খাবে। আর ছোটো নাতি, ছোটো নাতি না কালকে দুবার তিনবার পটি হয়েছে, ওই জন্য আমি বললাম একটু কাঁচকলা নিয়ে এসো তো বাজার থেকে, তাই কাঁচকলা এনে দিয়েছে, আর মাছ এনেছে, আর মাছের ডিমও এনেছে। আর এটা ভাজবো আর বড়া করব। ও আবার মাছের ডিম এনেছে, আমি বললাম তাহলে আজ এবেলা আর মাছের ডিমের বড়া করব না, ওই বেলা করব। আর এবেলা ওই কুমড়ো ফুলের বড়া করব, পেঁয়াজকালি ভাজবো, আর লম্বা করে মাছের ঝোল করি, বেশি করে মাছের ঝোল করবো দুবেলার জন্য একেবারে। আর এটা রেখে দিয়েছি, এটা এটা ব্যাটারটা করে পুরো রেখে দেবো ফ্রিজে। আর কাঁচকলা না আমরা কেটে কী করি, হলুদ জলে চুবিয়ে রাখি, তাহলে ওই মাছের ঝোলটা ছাড়কাটা ছাড়কাটা হবে না, এর জন্য দেখেন কাঁচকলাটা কেটে রেখে দিয়েছি। আর এখানে একটু বেশি করে আলুও কেটে নিলাম, কেননা মাছের ঝোলটা অনেকটাই হবে বললাম। আলুগুলো ভেজেও নেবো, আলু বেশিরভাগ ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে এর উপরে কাঁচকলাটা দেবো, কাঁচকলাটা বেশি ভাজবো না। আর আর এইটাতে তো বেশি মশলা দেওয়া যাবে না, ওর জন্য কী করেছি, একটুখানি তেলের উপরে আলু আলুটা দেওয়ার আগে একটু জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়ে শিলে বেটে নেব, বেটে নিয়ে এটা রেখে দেবো। আর যখন ঝোলটা নামাবো তখন এটা দিয়ে দেবো, খেতে ভালো লাগবে, গন্ধটাও ভালো লাগবে। এখানে টমেটো ফমেটো কিচ্ছু দিইনি কাঁচকলায়। আর দেখেন আলু দিয়ে পেঁয়াজ কালি দিয়ে ভাজছি, এই ভাজাটাও খেতে ভালো লাগে। একটা লঙ্কা দিয়েছি আর একটু নুন একটু হলুদ, ব্যাস। এখানে মাছের জল ঢেলে দিলাম, মা মাছের জল এখানে খালি একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়েছি আর হলুদ, কেননা এখানে আর কাঁচা লঙ্কা দিয়ে করতে হবে, কাঁচা লঙ্কাই দিয়েছি।
আর মাছগুলো একটু চুবিয়ে চুবিয়ে দিলাম কেন, মাছগুলো একটু সেদ্ধ হবে। আর আমার ছোটো নাতির অবস্থা দেখেন, ও ভাবছে মনে হয় বাইরে বৃষ্টি পড়ছে। ওই চাদরটা রাখা হয়েছে, চাদর দিয়ে সোয়েটার দিয়ে জল টুপিয়ে টুপিয়ে পড়ছে। সাইজটা তো দেখেন, রবীন্দ্রনাথ ঠাকুর। আর ছেলেটার না শরীরটা ভালো নেই, মুখটা পুরো শুকিয়ে গেছে দুদিন পটি করে। দেখেন মুখটা কেমন শুকিয়ে গেছে আমার সোনার। যাই হোক, আবার আজকে সন্ধ্যেবেলা আবার একটু মুখটা ঝেড়ে দেবো। বাচ্চা মানুষ তো দুষ্টামি করে, মুখ লাগে, বাবা মারও মুখ লাগে জানেন, আমরাও আমাদেরও মুখ লাগতে পারে। বলি কেমন করছে, ভালো করছে, সুন্দর করছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর বোন আজকে কাঁচা ধোয়া করছে, ঘরের কাজটা বোন করছে আজকে, আমি এদিকে রান্না সামলাচ্ছি। আর দেখেন ব্যাটারটা করে এইটা ভেজে নিলাম। এবার আমরা খেতে বসে যাব তিনজনেই খাই। ছোটো ছেলের খাওয়া গেছে, ছোটো ছেলের কাঁচকলা দিয়ে আর মা আজকে কি মাছের ঝোলের সাথে ওর মাছটা দিয়ে দিয়েছিলাম, অনেকটা নরম হয়ে গেছে, ওটাকে ধুয়ে ভালো করে তারপর ছেলেকে খাইয়েছি কাঁচকলা দিয়ে ভাত দিয়ে। আজকে আর ভাতের মধ্যে ডাল দিইনি, কিছু কোনো সবজিও দিইনি। আমরা তিনজনেই খেতে বসে পড়েছি। আর মেয়ে বলছে মা কি ভালো লাগছে বড়া দিয়ে ভাত খেতে। আমি বললাম দেখ গাছের জিনিসের স্বাদই আলাদা। আর পেঁয়াজকালি ভাজা খাচ্ছে, বলে মা এরকম পেঁয়াজকালি তো কিনে আনাটা হয় না। আমি বললাম হ্যাঁ এরকমই ভালো স্বাদ। আর সন্ধেবেলায় চা খেয়ে, চা খাইনি, সন্ধেবেলায় কফি খেলাম। আর খেয়ে এই যে মাছের ডিমের বড়া করছি, কেন বলেন, মেয়েকে দিয়ে পাঠিয়ে দেবো। মেয়ে মেয়ে বলছে রাত্রিবেলা আর ভাত খাবো না, জামাই বলছে কাউকে ভাত খেতে হবে না। ও এইটা এই দেখেন এগুলো না বিক্রি হয় বেলার দিকে একটু কম দামে, ওইগুলো আনা হয়েছে। আর পাও ভাজি খাবো রাত্রিবেলা সবাই। মেয়েরা মেয়েদেরটা নিয়ে চলে গেছে, আমাদেরটা রেখে গেছে। এই যে পাও ভাজি খেয়ে নেবো গরম গরম। আর ওদের মাছের ঝোল পাঠিয়ে দিয়েছি, আর বড়া করেও পাঠিয়ে দিয়েছি। আমি বলছি কালকে রান্না করতে হবে না, ওকে অফিসে পাঠিয়ে দিবি, তোরাও দুপুরবেলায় খেয়ে নিবি। আজ এটুকুই। ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, আর পেজটাকে একটু ফলো করুন। প্লিজ পেজটাকে একটু ফলো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।